আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনারা ফেসবুক থেকে স্টার্স কিনতে পারেন। আমরা অনেকেই স্টার্স কিনতে চাই এই কারণে যে আমাদের ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জ আছে সেটা কমপ্লিট করার জন্য প্রায় সময়ই আমাদের স্টার্সের প্রয়োজন হয়ে থাকে। তাই আপনি আপনার দ্বিতীয় অথবা ফ্রেন্ডের যে কোনো একটা অ্যাকাউন্টে কিভাবে স্টার্স কিনবেন এবং সেটা আপনার আইডিতে কিভাবে সেন্ড করবেন সেই জিনিসটাই আজকের এই ভিডিওতে কভার আপ করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, দেখছেন A K Nazmul Khan YouTube channel. So my dear friends, চলুন তাহলে চলে যাই আমরা আমাদের ফোনে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ফেসবুকের রিলস অপশনে। একটা ভিডিও ওপেন করা আছে এবং আমি আপনাদেরকে এখন এখান থেকে দেখাবো যে কিভাবে প্রথমবার আপনি একটা স্টার কিনতে গেলে কেমন কি ফেস করতে হবে এ টু জেড। তো সর্বপ্রথম যে কোনো রিলসের ক্ষেত্রে আপনি যেই রিলসটা সিলেক্ট করবেন, যখন কিনা আপনি প্রথমবার একটা আইডি দিয়ে স্টার কিনতে যাবেন, তখন দেখেন আমি যদি এখানে ক্লিক করি সেন্ড এ গিফট, আপনি যে কারো আপনি যাকে সিলেক্ট করে হচ্ছে যে প্রথমবার স্টার্স কিনবেন, তখন কিন্তু সেই দশটা বা বিশটা যেটা আপনি সিলেক্ট করবেন সেটা কিন্তু তৎক্ষণাৎ সেই আইডিতে চলে যাবে, আপনার এখানে আসবে না। পরবর্তীতে আপনি সেটা সিলেক্ট করার অপশন পাবেন কিনার। সো এখানে দেখেন দশটা কিন্তু আমি এখানে সিলেক্ট করছি, আর এটার প্রাইস হচ্ছে বর্তমানে পঁয়ত্রিশ টাকা। তো আমি সেন্ড ফর বিডিটি এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমার কাছে চলে আসবে আমার পেমেন্ট মেথড অ্যাড করার অপশন। আপনারাও পেয়ে যাবেন ঠিক এরকমের। তো আপনারা কি করবেন, আপনাদের যে মাস্টার কার্ড বা ডেবিট কার্ড আছে সেগুলো অ্যাড করে নেবেন, বা ক্রেডিট কার্ড, যে কোনো একটা কার্ড আপনারা অ্যাড করবেন। ডুয়েল কারেন্সি হতে হবে মাস্ট বি। তো আমি এখান থেকে আমার পেমেন্ট মেথড অ্যাড করে নিচ্ছি, আপনারা আপনাদেরটা অ্যাড করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আমার যে ইনফরমেশনগুলো আছে কার্ডের সেগুলো অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদেরটা করে নেবেন একটু দেখে শুনে বুঝে, যেমনটা আপনার কার্ডে দেওয়া আছে ঠিক তেমন। দেন এখানে আপনারা সেভ করে দিবেন কার্ডটা, আপনার কার্ড সেভ হয়ে যাবে। কার্ড সেভ হয়ে গেলে নেক্সট টাইম থেকে আপনাকে বারবার আর হচ্ছে যে আপনার ইনফরমেশন অ্যাড করতে হবে না। যারা কিনা মাস্টার কার্ড ইউজ করেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা হচ্ছে যা জেনে গেলেন। আর যাদের কিনা master card, debit card, credit card নেই ডুয়েল কারেন্সি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারও প্রয়োজন হয়ে থাকে আপনার আইডির জন্য স্টার্স। সো ওকে, এখন দেখেন এখানে আমরা কিন্তু চলে এসেছি।
এখন এখানে আমাদেরকে দেখেন টোয়েন্টি নাইন স্টার্স এখানে দেখাচ্ছে, যদিও আমি এখানে দশটা সিলেক্ট করছিলাম, বারবার একই জিনিস ঘুরিয়ে নিয়ে আসতেছে। তো আমি টোয়েন্টি নাইন স্টার্সই কিনে ফেলবো, নো প্রবলেম। দেন এখানে দেখতে পাচ্ছেন offer apply ninety six percent off. তো আমরা এখন এটাকে কি করব, এটাকে অ্যাপ্লাই করব না, আমি জাস্ট এখান থেকে দেখবো এটাকে, ঠিক আছে, যেটা আমার এটা কি অ্যাড হয়েছে কিনা। অ্যাপ্লাইড হয়ে গেছে। তো আমি এখান থেকে চাইলে আরও কিছু বাড়াইয়া নিতে পারতাম, এটারে যদি আমি এখন ক্লোজ করতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। প্রিয় বন্ধুরা, আমি আমার এখানে যে নাইনটি সিক্স পার্সেন্ট যে ভাউচার কোডটা আছে সেটা আমি উঠিয়ে দিছি। আমি পরবর্তীতে যখন কিনা বেশি করে কিনবো তখন আমি এখানে এই ভাউচার কোডটা অ্যাড করব। তো আমি এখন কি করব, এটাকে এখন বাই করে দিব, ঠিক আছে। ওয়ান ট্যাপ বাই ক্লিক করে দিলাম। দেন আপনাদের সামনে পেমেন্ট সাকসেসফুল আসবে, রিকোয়ার হ্যাঁ অথরাইজেশন ফর পারচেস। তো আমি এখান দিয়ে দিব নো thanks, দেন ওকে। আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। Unlock more from Google Play, no thanks দিয়ে এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন যে গেট নোটিফাইড। সো আপনি যেটা মনে চায় সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে দিলাম গেট নোটিফাইড। এখন দেখেন এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমাদের যে এই দেখেন স্টার্স কিন্তু এখানে সেন্ড হয়ে গেল, ঠিক আছে। স্টার্স কিন্তু আমার সেন্ড হয়ে গেল, তাকে আমি গিফট করে ফেললাম। তো এভাবে হচ্ছে যে আপনারা কিন্তু মানে কি বলে গিফট কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি আরও কিছু স্টার্স কিনবো আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন এখন কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে স্টার সিলেক্ট করার। আপনি চাইলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কাস্টম অপশনও কিন্তু আছে, আপনি যতটুকু দিবেন ততটুকু এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমি যদি এখানে কাস্টম অপশনে ক্লিক করি, দেন এখানে দেখেন একটা অ্যামাউন্ট দেওয়ার বক্স চলে এসেছে। তো আমি এখান থেকে একটা অ্যামাউন্ট এখানে লিখে দিব। তো দেখেন এখানে টোটাল আমি এখানে লিখব পাঁচশো, দেখেন পাঁচশো, দেন কনফার্ম আমি ক্লিক করে দিলাম, পাঁচশোটা হয়ে গেছে, ঠিক আছে। দেন এখান থেকে আমি কি করব, বাই স্টার্স এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার কাছে এমন একটা অপশন চলে আসছে। দেন এখান থেকে এখানে দেখেন পাঁচশো নব্বইটা দেওয়া আছে, হ্যাঁ। তো এখান থেকে আমি পাঁচশো নব্বইটা কিন্তু চাইলে নিতে পারি। তো আমি যেটা হচ্ছে যে দিছিলাম সেটা এখানে মানে আসলো না কেন সেটা বুঝতে পারতেছি না। তো আমি এখান থেকে কি করব, তিনশো পঞ্চাশটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখেন এখানে তিনশো পঞ্চাশ সিলেক্ট করছি, অলরেডি এখানে আমার সাতশো পঞ্চাশ কিন্তু মানে ব্যালেন্স নিয়ে নিছে। তো আমি এখান থেকে একটা ভাউচার অফার এখানে দেখতে পাচ্ছেন offers special ninety five percent off, but আমি বুঝতেছি না আসলে আসলে কতটুকু দিবে। তো দেখেন এটা অ্যাপ্লাই হয়ে গেছে। দেন আমি এখানে কন্টিনিউ করলাম।
তো এখানে দেখেন এটার মানে রেগুলার প্রাইস হচ্ছে যে আটশো ষাট টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকা। তো এখন আমি এটাকে বাই করে ফেলবো, তিনশো পঞ্চাশটা স্টার আমার আসবে। তো আমি এখানে বাই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো গাইস, আমি আমার পাসওয়ার্ডটা ভুলে গিয়েছিলাম, তো পাসওয়ার্ড রিসেট করে চলে আসলাম, আমার পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। তারপরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পারচেসিং, ঠিক সরি প্রসেসিং এই অপশনটা চলে এসেছে। তো প্রসেস হচ্ছে পেমেন্ট সাকসেসফুল, আমাদের পেমেন্টও সাকসেসফুলি হয়ে গেছে। এখন এখানে দেখেন adding stars to your balance, তো আমার ব্যালেন্স কিন্তু এখানে চলে আসছে, দেখেন তিনশো উনসত্তরটা কিন্তু চলে আসছে। সো আমি এখন যদি এটা ক্লোজ করি, তো এখন আমরা দেখব আমাদের স্টার্সগুলো। তো আমি যদি এখন এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের ব্যালেন্স উপরে দেখাচ্ছে সেন্ড এ গিফট, আমাদের তিনশো উনসত্তরটা কিন্তু আমার গিফট আছে, মানে কি বলে আপনার স্টার্স আছে, ঠিক আছে। তো আমি চাইলে কিন্তু এখানে তাকে একটা আবার দিতে পারি। তো আমি যদি এখানে সেন্ড অপশনে ক্লিক করি, এখানে দেখেন একটা স্টার চলে গেছে। এখন আমি যদি আবারও এখানে ক্লিক করি, এখন দেখবেন আমার একটা স্টার্স কিন্তু কমে গেছে। তার মানে আমার স্টার্স কিনা কমপ্লিট, এবং আপনারাও দেখলেন এবং শিখতে পারলেন।
ডিয়ার ফ্রেন্ডস, দেখলেন খুব সহজে কিভাবে আপনারা ফেসবুকে স্টার্স বাই করতে পারেন এবং সেটাকে সেন্ড করতে পারেন অ্যাজ এ গিফট হিসাবে। এভাবে আপনারা যে কোনো অ্যাকাউন্টে গিফট করতে পারবেন, বাই করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের যে ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ থাকে সেটা স্টার্সের অভাবে কমপ্লিট করতে পারি না, আর সেটা না করার কারণে আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু মানে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না করার কারণে গ্রো করে না, বা মূল যেই লক্ষ্য সেটাতে আমরা পৌঁছাতে পারি না। আর এই জন্যই আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি মূলত। তো যাদের কিনা debit card, master card, credit card নেই তারা কি করবেন? তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকাউন্টে স্টার্স নিতে পারবেন। সো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যাদের কিনা ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা কিন্তু আমার যে দেখানো প্রসেসটা আছে এর মাধ্যমে আপনি যে কোনো সময় যে কোনো ভাবে এখান থেকে স্টার্স বাই করতে পারবেন। সো my dear friends, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি লাগে তাহলে একটা লাইক এবং একটা মূল্যবান মতামত দিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ।